হরে কৃষ্ণা। শ্রী ভক্তবৃন্দের শ্রীচরণতলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয়, একাদশীর দিনে ছোট্ট একটি কাজ আপনারা অবশ্যই করবেন, এটি আমি আপনাদের কাছে করজোড়ে নিবেদন করে যাচ্ছি হাত জোড়ে। আপনারা এই কাজটি যেটি বলছি সেটি যারা একাদশী পালন করেন তাদের পক্ষেও করা সম্ভব, আর যারা একাদশী পালন করেন না তাদের পক্ষেও করা সম্ভব। তাই খুব মনোযোগ সহকারে আপনারা কথাটি শুনে যান। একাদশী আমরা অনেকেই পালন করি, আবার অনেকে পালন করিও না। যারা পালন করেন তারা কেউ নির্জলা একাদশী পালন করেন, আর কেউ বা নির্জলা না করে যেরকমভাবে পালন করা হয় সেরকমভাবে করেন। যারা বেছে কুচে করেন মূলত তারা নির্জলা একাদশী পালন করেন, আর যারা সব একাদশীগুলোই করেন তারা নির্জলা করেন না, তারা যেরকম নিয়ম বিধিপূর্বক যা আছে সেরকমভাবে নিয়ম করে থাকেন। অনেকে এই দিনটিতে অনেক রকম জিনিস করে থাকেন, হরিনাম সংকীর্তন করে থাকেন, গীতা পাঠ করে থাকেন, ভাগবত পাঠ করে থাকেন, শ্রবণ করে থাকেন, বিভিন্ন জায়গায় গিয়ে উৎসব অনুষ্ঠানের মধ্যে দিয়ে আনন্দজনক উৎসব অনুষ্ঠান। আনন্দজনক কোনগুলো? যেগুলো কৃষ্ণ সেবায় যে কাজগুলো, সেই কাজের মধ্যে দিয়ে যুক্ত থাকেন। তো অনেক কিছুই করা হয় এক কথায় আর কি। তার মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের হয়তো হলেও তা ঠিক মতো হয় না, অনেকে হয়তো ঠিক করেন, আবার অনেকে ঠিক করেনও না। এই কাজটি যারা একাদশী পালন করেন তাদের পক্ষেও করতে পারেন, আর যারা পালন করেন না তাদের পক্ষেও পালন করতে পারেন। এই একাদশীর দিনে যে বিষয়টি আমি প্রথম আপনাদের বলবো আর কি, একটি বিষয়, সেটা হচ্ছে প্রদীপ প্রজ্বলন। না, প্রদীপটা কিভাবে প্রজ্বলন করবেন? প্রদীপটি সব থেকে ভালো হয় এদিন আপনি সকালে উঠেই, মানে যখন ভগবানের জন্য যারা একাদশী পালন করছেন আর কি, তারা অবশ্যই ভগবানকে প্রদীপ প্রজ্বলন করেই তারপরে জলগ্রহণ করেন, এটা আমার বিশ্বাস, বা সেবা নেন, হ্যাঁ, এটা আমার বিশ্বাস। তো তাদের জন্য বটেন, এবং যারা নয় তারা এমনি অনেকেই আছেন যারা ঠাকুরের ধূপ সন্ধ্যা দেন সকালের দিকে। তো তারা কি করবেন, প্রথম প্রদীপটি প্রজ্বলন করবেন। কিভাবে প্রদীপটি প্রজ্বলন করবেন এই বিষয়টি ভালো করে শুনুন। প্রদীপটি আমরা অনেকে সলতে ব্যবহার করি, সুতোর বা তুলোর, কিন্তু এইটি কি করবেন, এটি কাপাস তুলো পাওয়া যায়, এটা কাপাস তুলো, শিমুল তুলো নয়, কাপাস তুলো। আমরা যেটা আমাদের গ্রাম বাংলায় চাষও হয়, চাষ হয় মানে আমরা গাছ লাগাই বাড়িতে, সেখান থেকে তুলো আমরা আমাদের প্রয়োজন, নিজেদের প্রয়োজন মতো আমরা নিয়ে নিই। এরকম ছোট ছোট হয়, আমরা সেখান থেকে যা পাই তাতে মোটামুটি হয়ে যায়, আমাদের বছর চলে যায় আর কি। এক কথায় দু চারটে গাছ লাগালেই আপনার বছর চলে যাবে। কাপাস তুলো, ছোট ছোট বীজ হয় দেখবেন, ওই কাপাস তুলোটা নেবেন, কাপাস তুলো দিয়ে আপনি সলতে করবেন নিজে হাতে।
এবং সলতে করার পর তাতে আপনারা ঘিয়ের প্রদীপ দেন। ওই দিন অন্ততপক্ষে ঘিয়ের প্রদীপ দেন। অনেকেই সর্ষে তেলের প্রদীপ দেন, কিন্তু এই একটা দিন অবশ্যই পালন করুন একটি জিনিস, সেটা হচ্ছে ঘিয়ের প্রদীপ। এটি আমার আপনাদের কাছে রিকোয়েস্ট। হ্যাঁ, এই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করলে যে ফল লাভ করা যায় তা কিন্তু আপনার তেলের বা কর্পূরের বা অন্য কোনো কিছুতে সম্ভব নয়। তাহলে দেখুন, এটা যারা আপনারা একাদশী পালন করছেন তাদের পক্ষেও তো হলো, আর যারা পালন করছেন না তারা সন্ধ্যাবেলা তো প্রদীপ প্রজ্বলন করেন, তারাও যদি ওই দিন, হ্যাঁ, ওই দিন অন্ততপক্ষে প্রদীপটাতে ঘিয়ের প্রদীপ দেন, খুব ভালো হয় প্রজ্বলন। তেলের পরিবর্তে ঘিয়ের প্রদীপ। আর প্রদীপ দেখানোর নিয়ম, আরতি করার নিয়ম আপনারা তো জানেন যে ভগবান শ্রীবিষ্ণুর চরণে চারবার, তারপরে নাভিমূলে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সমগ্র দেহে সাতবার, টোটাল এই 16 বার ভাবে প্রদীপ প্রজ্বলন অর্থাৎ প্রদীপকে দিয়ে আরতি প্রদান করা হয়। তো আপনারা এই কথাটুকু যেন মনে করুন। আর অবশ্যই একাদশী পালন করুন। একাদশী পালনের মধ্যে দিয়ে শুধু যে পাপ মোচন হয় তা নয়, মানে আপনাদের এক একটি একাদশীর এক এক রকম মাহাত্ম্য রয়েছে। তো সবটাই যে আপনাদের নিষ্ঠা ভরে হয় তা তো নেই। তো করতে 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 দেখবেন একটা সময় ঠিক এসে যাবে। তাই আর কিছু বলবো না, এটুকুই রাখি। হরে কৃষ্ণ, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন, কৃষ্ণ প্রেমমতি হোক এই আশা রাখি।